মমবাতি থেকে আগুন লেগে ভস্মীভূত একটি বাড়ি সহ প্রয়োজনীয় নথিপত্র, জামা কাপড় ও 25,000 টাকা। ঘটনাটি লালগোলা থানা কালমেঘা অঞ্চলের তেঘুরিয়া গ্রামের। আগুনের তীব্রতা অতিরিক্ত ছড়িয়ে পড়ার কারণে ভস্মীভূত হয়ে যায় দুটি ঘর। গোলাপি বিবি বাক্সের ওপর মোমবাতি জ্বালিয়ে বিড়ি দিতে চলে যায়, আর সেই সময় কোনো অজ্ঞাতবশত ঘরে আগুন ধরে যায় এবং এক এক করে দুটি ঘর পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু সেই সময় বাড়িতে ছিল রুমেশা খাতুন। সে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু আগুন ক্ষমতার বাইরে চলে যায়। রীতিমতো এই ঘটনায় তীব্র চাঞ্চল্য গোটা এলাকায়। জানা যায়, সন্ধ্যা 5টা নাগাদ ওই বাড়িতে মোমবাতি থেকে আগুন লেগে যায়। এরপর আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায় বাড়িগুলি। চোখের সামনে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে ওই বাড়ির সদস্যরা। এরপর ছুটে আসে এলাকার লোকজন। এলাকার মানুষের সহযোগিতায় জল দিয়ে আগুন নিভিয়ে ফেলে স্থানীয়রা। মোমবাতি থেকে এই আগুন লাগে। তবে একসাথে পরপর দুটি ঘর আগুনে ভস্মীভূত হয়ে যাওয়ায় চোখে মুখে আতঙ্কের ছাপ ওই পরিবারের। জানা যায়, যে বাড়িতে আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায়, ওই পরিবারগুলি খুবই অসহায়। দিন আনে দিন খায়, এখন মাথা গোঁজার ঠাঁই পর্যন্ত নেই তাদের। এই ঘটনায় কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা যায়। তবে অসহায় পরিবারের পাশে সাহায্যের হাত বাড়িয়েছে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির মেম্বার সেলিম আক্তার, আবুল কালাম আজাদ সহ একাধিক তৃণমূল কংগ্রেসের সদস্যগণ। ওই অসহায় পরিবারের হাতে তুলে দেন ত্রিপল, কম্বল, কাপড়, লুঙ্গি, চাল ও নগদ 10,000 টাকা সহ বেশ কিছু সামগ্রী এবং পুরো বাড়ি পরিদর্শন করে পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। লালগোলা থেকে শহীদুল্লাহর রিপোর্ট।
এই যে বাড়িতে আগুন, বাড়িগুলোকে কি কি আপনি তাদের হাতে তুলে দিলেন?
দেখুন, আমি সন্ধে 6:30টার সময় খবর পাই, আমাদের এখানকার তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট ছিলেন, কন্টেস্টেড ক্যান্ডিডেট মিনারুল ইসলামের এবং ওনার স্ত্রী শিল্পী, যে আমাদের এখানে একটি গরিব মানুষ গোলাপি বলে একটা মহিলা আছে, তার বাড়ি একদম নিডি পার্সন, খুবই গরিব। আমরা দেখলাম, আপনিও দেখলেন যে একটা টালের বাড়ি, পাটকুঠি দিয়ে ওপরে করা আছে, খড় দিয়ে বাড়ি। হঠাৎ করে আগুন ধরে গিয়ে সর্বস্ব শেষ হয়ে গেছে। এবং ওনাদের আমি সঙ্গে সঙ্গে উপস্থিত হয়ে এখানে আপাতত ওনার কাছে খাবার টাবারের যা ব্যবস্থা, চাল ডাল তেল নুন যা যেটা লাগে, আমরা যতটুকু পারি চেষ্টা করেছি সেটা তুলে দেওয়ার। এবং আমরা বিভিন্ন আধিকারিককে, বিশেষ করে বিডিও সাহেবকে তৎক্ষণাৎ জানান, উনি সঙ্গে সঙ্গে ব্যবস্থা করেন। ব্যবস্থা করে আপনারা দেখলেন ওনারা ত্রিপল এবং আরও কিছু কম্বল পোশাক কিছু পাঠিয়েছেন। এবং আমার এলাকার একজন বিশিষ্ট ব্যক্তি, হ্যাঁ, কবিরুল ইসলাম, উনি ওই যেহেতু এই বাড়িতে টাকা পয়সা এই গরিব মানুষটি ছিল, মহিলা, খুবই পরিশ্রমী মহিলা, সংসার গরিব মানুষ, ওনারা বিড়ি বেঁধে চালান, তাই ওনার হাতে আপাতত 10,000 টাকা তুলে দেওয়া হলো। আমরা আমাদের মাননীয় সাংসদ, খুব দানশীল এবং একজন দয়ালু মানুষ খলিলুর রহমান সাহেবকেও আমরা খবর দিয়েছি, উনি অবশ্যই ব্যবস্থা নেবেন। আমরা চেষ্টা করছি এই পরিবারটার পাশে থাকার।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ সেলিম আক্তার ওরফে আপেল। আমি এই এলাকার এই সংসদ 22 নম্বর সংসদের পঞ্চায়েত সমিতি মেম্বার।